আপনি কি আশা আপু বলছেন?
জি জি।
আপনি আমাকে একটা মেসেজ দিছিলেন আপনার বাচ্চার নাকি সমস্যা,
জি জি।
কি হয়েছে আমাকে একটু বিস্তারিত বলবেন?
জি। মানে হচ্ছে মানে কঠিন সমস্যা।
নেট সমস্যা মনে হচ্ছে।
হ্যাঁ, অনলাইনে সমস্যা।
ও, আচ্ছা, একটু বিস্তারিত বলেন তো আসলে কি ডাক্তার কি বলছে, আপনার সমস্যা কি একটু ক্লিয়ার বলবেন?
ডাক্তার ঢাকার ডাক্তার নুর নাহার ফাতেমার কাছে নিয়ে গেছিলাম ল্যাবে হাসপাতালে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওই জায়গায় অনেক করছে। অপারেশন ছাড়া কোনো উপায় নেই, বাংলাদেশে অপারেশন করায় না এই রোগের।
এখন কি আপনার চিকিৎসার জন্য খরচ তো লাগবেই, সেটা আসলে কতটুক কি আপনার কতটুক আছে
আমার তো নাই বলতে কিছু নাই, আমি থাকি সরকারি আদর্শ গ্রামে। এখন চিকিৎসা খরচ 7 লক্ষ টাকা দরকার।
এখন? আপনি আসলে ঠিক আছে, আপনি ফোন দিছেন, মেসেজ দিছেন, আমি বুঝতে পারছি, কিন্তু আসলে আমি তো ওইভাবে সহযোগিতা করতে পারবো না।
এখন সমাজের কোনো
তবে আমার পেজে দিলে হয়তো সাধারণ দেশবাসী যারা আছে, প্রবাসী যারা আছে, হয়তো দেখে তারা আপনাকে কিছু সহযোগিতা করতে পারে, এটা আমি শিওর দিয়ে বলতে পারবো না। তো আমি দেখছি আপনার ভিডিও, বেশ কয়েকটা ভিডিও বাচ্চাকে নিয়ে ভিডিও হয়েছে, নিউজ হয়েছে। তো যাই হোক, দেখি আমি আমার পেজে একটু দিতেছি, এই জন্য আপনাকে ফোন দিছি আর কি।
আচ্ছা ভাই, ঠিক আছে, সমস্যা নাই, দেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনার নাম্বারটা এই বিকাশ নাম্বার দিবেন একটা, আপনি মেসেজে লিখে দিবেন, মেসেজে লিখে দিবেন, ওটা আমি অ্যাড করে দিব।
বিকাশ নাম্বার তো
ঠিক আছে, ঠিক আছে, ভালো থাকেন। দেখি আল্লাহ ভরসা, আল্লাহর উপরে ভরসা রাখতে হয়। আল্লাহ ভরসা, আল্লাহ ছাড়া আর কিছু নাই। ঠিক আছে,
আর
ঠিক আছে, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম দর্শক, দেশ বিদেশ যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবার প্রতি অনুরোধ, ভিডিওটি টান দেবেন না। ভিডিওতে দেখতে পাচ্ছেন এটি একটি আশ্রয়ণ প্রকল্পের ঘর, অর্থাৎ সরকারি ঘর, সিরাজগঞ্জ জেলার রায়গঞ্জ উপজেলার চান্দাইকোনা শিমলা খন্দকারপাড়া। আর এই আশ্রয় কেন্দ্রে বসবাস করে ইব্রাহিম আকন্দ এবং আশা দম্পতি। তারা মূলত দুজনেই বাউল শিল্পী। বাউল গান করে যা আয় হয় তাই দিয়েই চলে তাদের সংসার। তাদের ঘরে 2 মাস আগে জন্ম নিয়েছে মুনিয়া। জন্মের 18 দিন পরেই মুনিয়ার ধরা পড়ে কঠিন রোগ। দেশবাসীর কাছে সহযোগিতার হাত বাড়িয়েছেন। মুনিয়াকে বাঁচাতে যে যা পারেন অবশ্যই সহযোগিতা করবেন। আপনাদের সামান্য সহযোগিতায় হয়তো বেঁচে যেতে পারে এই মুনিয়ার জীবন।
স্ক্রিনে দেয়া নাম্বারে আপনারা ফোনে কথা বলে যোগাযোগ করে সহযোগিতার হাত বাড়াইতে পারেন।
আসসালামু আলাইকুম, আমার নাম আশা খাতুন, আমার মেয়ের নাম মুনিয়া। আমার কোলে যে বাচ্চাটি দেখতেছেন এর বয়স হচ্ছে 2 মাস। এর জন্মগতভাবে কঠিন হৃদরোগ হয়েছে। অনেক ডাক্তার দেখিয়েছি, বাংলাদেশের অনেক ডাক্তার দেখিয়েছি, ওনারা ইন্ডিয়াতে রেফার করেছেন অতি শীঘ্রই এই বাচ্চাটিকে নিয়ে গিয়ে অপারেশন করাতে হবে। আমি থাকি সরকারি আশ্রয়ণ প্রকল্পে, আমার তো বিক্রি করার মতো কিছু নেই। এখন এই বাচ্চাটিকে বাঁচানোর জন্য সমাজের যত বিত্তবান ভাইরা আছেন দেশে এবং বিদেশে, সকলেই এই বাচ্চাটির জন্য সাহায্য সহযোগিতা করবেন। আমার তো কিছু নেই, আপনারা সকলে আমার মেয়ের জন্য আর্থিকভাবে সহায়তা করবেন। টাকার জন্য বিদেশে নিয়ে যেতে পারছি না, চিকিৎসা করাতে পারছি না, আমি খুবই গরিব মানুষ। আপনারা দয়া করে যে যা পারেন আমার মেয়েটার জন্য সাহায্য সহযোগিতা করবেন। আপনাদের কাছে এই আমার আকুল আবেদন, আমার বাচ্চাটিকে বাঁচানোর জন্য আপনারা সকলেই যে যা পারেন যতটুকু পারেন দেশ এবং বিদেশের বিত্তবান ভাইয়েরা আপনারা সকলে আমার মেয়েটির জন্য সাহায্য সহযোগিতা করবেন, এটাই আপনাদের কাছে আমি আশা করছি।
তো প্রিয় ভিউয়ার্স, মুনিয়ার জন্য সহযোগিতা করলে অবশ্যই তার নাম্বারে শিওর হয়ে সহযোগিতার হাত বাড়াবেন। আপনাদের সামান্য সহযোগিতায় হয়তো বেঁচে যেতে পারে মুনিয়ার জীবন, তাদের পরিবার সচ্ছল হতে পারে। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।